নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজকে এক অদ্ভুত তন্ত্র আপনাদের কাছে নিয়ে আসলাম বশীকরণের। যেই বশীকরণ আপনারা যদি করতে পারেন ঠিক নিয়ম মাফিক, তাহলে কিন্তু আপনার যে আকাঙ্ক্ষিত যে ভালোবাসা, আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসা আপনার কাছে কিন্তু ফিরে আসবে। তাহলে আপনি কি কি করতে আপনার হবে? প্রথম হচ্ছে তারাই করবেন যারা বিশ্বাস করে এবং তন্ত্রকে বিশ্বাস করেন, যারা ভালোবাসাকে বিশ্বাস করেন, ঠিক তাদের জন্য এই তন্ত্র আমি আপনার কাছে নিয়ে আসলাম। আপনি যদি মনে করেন আপনি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, আমি কিন্তু মহিলার উদ্দেশ্যে বলছি, অনেক মহিলা আছেন যে মহিলারা অন্য পুরুষকে ভালোবাসে কিন্তু বলতে পারে না, তার সামনেই যেতে পারেন না, কিন্তু তারা দূর থেকে বছরের পর বছর তারা কিন্তু ভাবেন এবং মনে মনে নানান রকম স্বপ্ন দিন রাত্রি দেখেন, কিন্তু তবুও সেই তার আকাঙ্ক্ষিত যে পুরুষ, সেই পুরুষের কাছে কিন্তু তারা যেতে পারেন না। এরকম প্রচুর মহিলা কিন্তু আছেন, কিন্তু যারা আছেন ঠিক তাদের জন্য কিন্তু আমার এই তন্ত্র, বশীকরণের তন্ত্র কিন্তু আমি আনলাম। কিন্তু প্রথম আমি যে কথাটা বলবো, প্রথম আমি তো একটা কথা বলেই থাকি যে আপনার নিজস্ব যেই রূপ, দেবতার রূপ, আপনার নিজস্ব যে দেবতা আছেন সেই দেবতাকে কিন্তু আপনার স্মরণ করতে হবে। এই দেবতাকে, যেই রূপ আপনি যেই জাতেরই হন না কেন, আপনার যে রূপ দেবতাকে আপনি পছন্দ করেন সেই রূপকে আপনার প্রথম তার আরাধনা আপনার করতে হবে, যাকে বলে ইষ্ট দেবতা। তারপর কিন্তু আপনি আমার কাজ নিয়ে আপনি নামবেন এবং আমার কথা মতো যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আমি অনেকটাই অনেকটাই শিওর যে যদি ঠিক মতো করতে পারেন তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট, আর যদি ঠিক মতো পুরোটাই না করতে পারেন তবুও কিছু না কিছু আপনারা কিন্তু এর রিটার্ন পাবেন। তাহলে আপনার কি করতে হবে এবং কারা করবেন? ঠিক তারা করবেন যারা দিনের পর দিন একটি পুরুষকে মনের ভেতরে আশ্রয় দিয়েছেন, ঠিক তারা করবেন। যারা কোনো পুরুষকে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কিন্তু তাকে কখনোই বলতে পারছেন না আমি তোমাকে ভালোবাসি, বা তার সামনেও আপনারা যেতে পারছেন না। ঠিক তাদের জন্য আমার এই তন্ত্র, বশীকরণের তন্ত্র। এই তন্ত্রটা করতে গেলে যেটা লাগবে সেটা লাগবে একাগ্রতা, এটা লাগবে বিশ্বাস এবং আপনার ইষ্ট দেবতা যে আছেন তাকে স্মরণ করা। তাহলে আপনার কি করতে হবে? প্রথম আমি বারবার আপনাদের বলছি যে আপনি যেই পুরুষকে ভালোবাসেন সেই পুরুষকে আপনি প্রথম আপনার মনে যেই আগের যে স্থানটা দিয়েছিলেন, তাকে ভালোবাসার স্থান, তাকে পাবার স্থান, ঠিক সেই রকম তার থেকেও বেশি আপনাকে স্থান দিতে হবে। সেই পুরুষের একটা ফটো যদি আপনার কাছে থাকে, বা ধরুন আপনার কাছে তার কোনো ফটো নেই, কিন্তু আপনি সেই পুরুষকে চেনেন, জানেন, বা তার আশেপাশে আপনি ঘুরে বেড়ান, তাহলে তার মুখশ্রীটা নিশ্চয়ই আপনার মনে থাকার কথা। ঠিক তখন আপনি যখন কাজটা করতে বসবেন, কাজ কিভাবে করবেন আমি পরে বলছি, তার আগে আমি আপনাদের এটা বলে রাখছি, তার কারণ আপনার কাজের অনেক সুবিধার্থে। আপনি যখন কোনো মহিলা কোনো পুরুষকে ভালোবাসছেন কিন্তু তার সামনে যেতে পারছেন না, শুধু আপনার কল্পনার জগতে, আপনার স্বপ্নের জগতে সে বিরাজ করছে, এরম যদি কোনো পুরুষ আপনার জীবনে থেকে থাকে, তাহলে আমার এই কাজ আপনার জীবনে বিশালভাবে ফলবর্তী হবে। তাহলে আপনার করতে হবে, তার একটা ফটো আপনার সামনে রাখতে হবে। কিন্তু এই ফটো অনেক সময় আপনাদের কাছে নাও থাকতে পারে, সেই কারণে সেই পুরুষের মুখশ্রী যেটা, সেটা নিশ্চয়ই আপনার মনে আছে, আর মনে থাকাটাই স্বাভাবিক। এই কারণেই স্বাভাবিক যে আপনার মনে সে কিন্তু সবসময় বিরাজ করছে, তাই থাকা স্বাভাবিক। তাই সেই পুরুষের ছবিটা, তার মুখমণ্ডলের ছবিটা আপনাকে মনে রাখতে হবে। এইবার আপনি কি কি করবেন এবং কি কি করলে আপনি আপনার আকাঙ্ক্ষিত ভালোবাসা পুরুষ আপনি তাকে জিতে নিয়ে আসতে পারবেন। প্রথমে আপনাদের বলি, এইটা যখন কাজটা করবেন রাত দশটা এগারোটার পরে, আমার স্ক্রিন যখন, মানে স্ক্রিন অর্থাৎ হচ্ছে আমি যখনই আপনি ভিডিওটা ক্লিক করছেন তখনই স্ক্রিনের মধ্যে একটা ছবি ভেসে উঠবে, দেখবেন এই ছবিটা একটা ছক আঁকা আছে। এই ছকটা আপনি একটা কাগজে, সাদা কাগজে সুন্দরভাবে আপনি এটা কাটুন।
কাটার পরে এবং কি দিয়ে কাটবেন, একটা সাধারণ পেন, লাল পেন দিয়েও আপনি কাটতে পারেন। যদি জাফরান বা কালি বা ধরুন পেন, যাকে বলে ডালিম গাছের পেন ব্যবহার করেন, তাতে কিন্তু বেশি উপকার পাবেন। যদি এগুলো আপনি জোগাড় করতে না পারেন, সেই ক্ষেত্রে একটা লাল পেন আপনি ব্যবহার করুন। করে রাত দশটা এগারোটার পর, অর্থাৎ হচ্ছে দশটাই হতে হবে এগারোটাই হতে হবে এই ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে আপনি যেখানে যখন কাজটা করবেন সেই কাজের জায়গাটা যেন নিস্তব্ধ থাকে, মানে বাইরের কোনো আওয়াজ যেন আপনার সেই ঘরে প্রবেশ করতে না পারে, এই জায়গাটা আপনাকে খেয়াল করতে হবে। আপনি পশ্চিম দিকে মুখ দিয়ে বসুন, বসে আপনার যে ইষ্ট দেবতা তাকে আপনি স্মরণ করুন। স্মরণ করে আপনার মনে সেই আকাঙ্ক্ষিত ব্যক্তির মুখমণ্ডলটা আপনি মনে মনে চিন্তা করুন। চিন্তা করার পরে আপনি যদি জাফরান কালি এবং আপনি সেই পেনটা ব্যবহার করতে পারেন, ডালিম গাছের কলম যেটা বলা হয়, তাহলে ভালো। নচেত একটা লাল পেন আপনি ব্যবহার করে ছকটা কাটুন, কেটে একটা প্রদীপ, মাটির প্রদীপ হোক পেতলের প্রদীপ হোক, আপনি আপনার ঘরে রাখুন, তার মধ্যে আপনি ঘি ঢালুন এবং এই ছকটা পোলতের মতো মুড়িয়ে আপনি প্রদীপ জ্বালান। আর প্রদীপ জ্বালাবার পরে তার থেকে যে ছাইটা বেরোবে সেই ছাইটা একটা ঘির সাথে ঘিয়ের সাথে একটু মিশ্রণ করুন। মিশ্রণ করে কাজলের মতো আপনারা আপনার চোখে আপনি পরুন এবং সেই আপনার যে আকাঙ্ক্ষিত যে পুরুষ, তার সামনে যদি আপনি যেতে নাও পারেন, তার সামনে আপনি ঘোরাঘুরি করুন। দেখুন আপনার ভালোবাসা, যাকে নিয়ে এত স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন আপনার জীবনে বাস্তবায়িত হবে। নমস্কার।